দায়ী রাখা ওয়াজিব সেটা নিয়ে কোনো আলাপ নাই সেটা নিয়ে কোনো ছাড় নাই কিন্তু পাশাপাশি আমাদের এটাও মাথায় রাখতে হবে যে আল্লাহর অন্য অন্য ফরজ বিধানগুলো মানতে হবে অনেকে লম্বা দাঁড়িয়ে আছে মুখ খারাপ করে আসে না নাই বাংলা একটা প্রবাদ আছে হাজির সাহেবের মুখ খারাপ কি বলে হাজির সাহেবের মুখ খারাপ এই লম্বা দায় নিয়ে মুখ খারাপ করে কি করে না এই লম্বা দায় নিয়ে দোকানদার দেশি মশারি আর ইন্ডিয়ান মশারি মিশায় দেশি মশারি তেল বলে বিক্রি করে কি করে না তাহলে দাঁড়িয়ে আছে তিনি আমল করেছেন সবও পাবেন কিন্তু যেই কাজটা করছেন ওইটা দাঁড়িয়ে রেখে যে সব পাচ্ছেন তার চেয়ে অনেক বেশি ক্ষতি তিনি করছেন ওই কাজটা এই জন্য আমাদের পরিপূর্ণ ভাবে আল্লাহ আমাদেরকে দাঁড়িয়েও লম্বা করার চেষ্টা করতে হবে কিন্তু কোনো ভাই করছেন না আমরা বিশেষ কোনো অন্যকে নিয়ে পড়ে থাকি একটা বড় মুসিবত হলো বাংলাদেশের মানুষের আমরা অন্যের চরকায় তেল একটু আমাকে আল্লাহ দায় রাখার তো আলহামদুলিল্লাহ আমি এখন চিন্তা করবো আমার আখলাগটা ঠিক হয়েছে কিনা আমি বউরে বাসায় গালি দিকি আমি কর্মচারীদের সাথে এ চালে মতো ব্যবহার করি কিনা আমি মানুষের হক মারি কিনা আমি দেখবো আমার বাকি আর কোথায় লিকিংস আছে সেটা আমি দূর করব। আমি দাঁড়িয়ে আছে এজন্য যার দাঁড়িয়ে নেই তারে খোঁচা মারাই মারি করি আমি এটা তো কোনো মুসলমানের কাজ হতে আমি চাইব আমার ভাই দাই লম্বা হোক কিন্তু সেই সাথে আমি চাইব আমার আরো যে দুর্বলতা আছে সেগুলো যেন দূর হয় আল্লাহ আমাদের কামলের তফিক দান মেসেঞ্জার গ্রুপ চ্যাটিং এস এম এসের মাধ্যমে ইজাব কবুল হয়েছে দুজন সাক্ষীও ছিল মেসেঞ্জারে কোনো মহর উল্লেখ করা হয়নি এখন বিবাহ হয়েছে কিনা মেয়ের বয়স তেরো বছর আজকাল আমাদের অনেক যুবকরা আল্লাহ তামাশা করে তামাশা এগুলো আল্লাহর শরীয়তের সাথে কি তামাশা দিন কোন নাম না ভাইয়ের আমার সিরিয়াস ইস্যু অনেকে আল্লাহকে সাক্ষী রেখে বিয়ে করে এটা হলো অতি ভালো সাজা অতি ভালো সাজা তো চোরের আলামত এত মানুষ থাকতে আল্লাহর বান্ধ থাকতে আপনি আল্লাহ কেন সাক্ষী বানাচ্ছেন এই বিয়েগুলো বিশুদ্ধ নয় এগুলো বিশুদ্ধ নয় এগুলো জেনা হবে বিবাহের জন্য দুজন সাক্ষীর উপস্থিতি যা কবুল থাকতে হবে এই মেয়ে বাচ্চা মেয়ে তার বাবা কোথায় মা কোথাও অভিভাবক কোথায় কোথাকার মেয়ে জেনা করতে গিয়ে অনেক যুবককে শয়তান নেক্সরোতে ধোকা দেয় তারা মনে করে আমরা হালাল করছি অথচ তারা জেনা লিপ্ত আছে আল্লাহ আমাদের যুবক ভাইদেরকে হেদায়ত দান করুন এগুলো জায়েজ নাই ভাই কোন ব্যক্তি যদি তার সম্পত্তি পাঁচজন সন্তানদের মধ্যে থেকে একজনকে বাদ দিয়ে চারজনকে লিখে দিয়ে দেয় সে ব্যক্তি মারা গেলে তার জানাজ করা যাবে আমার আমাদের দেশে তেজপুত্র করেন প্রচলিত আইনে তেজপুত্র কোথাও থাকতে পারে কিন্তু ইসলামে তেজ্যপুত্র বলতে কোনো কিছু নবী করিম সাল্লাম পরিষ্কার ভাবে নিষেধ করেছে যখন মুসলমান মুসলমানকে ত্যাগ করে চিরকালের জন্য তার সাথে সম্পর্ক ছিন্ন করে ফেললে এটা জায়েজ লাইহাল্লিল মুসলিমিন আয়াহ যারা আখা হফা তিন দিনের বেশি কোন মুসলমানের সাথে অভিমান করে সম্পর্ক ছিন্ন করা যায় আছে এখন সন্তান খারাপ যত খারাপ হোক আপনি সন্তানকে তথাগতিত তেজ্য পুত্র করলেন পরে কোনো সম্পদ দিলেন না বঞ্চিত করলেন আল্লাহর কাছে অপরাধমী হবে আপনার ঘরে জন্ম গ্রহণ করেছে অতএব আল্লাহর কোরআনের মিরাসের আয়াতের নির্দেশের আলোকে এটা তার প্রাপ্য হক হয়ে গেছে হ্যাঁ সে যদি মোরতাদ হয়ে যায় ইসলাম থেকে খারিজ হয়ে যায় তাহলে সেটা মানে বা সে পরিত্যক্ত সম্পদ থেকে বঞ্চিত হবে কিন্তু মুসলমান আছে আপনার কথা শুনে না আপনার খায় করে নাই আপনি সে অজুহাতে তাকে কিছু দিলেন না বাকি সন্তানদেরকে দিয়ে দিলেন আল্লাহর কার আসামি হতে হবে জায়জ হবে এখন এইটা যদি কোনো লোক করে জীবদ্দশা দিতে চায় তাহলে সমান হারে দিতে হবে এক সাহাবি নবীজিকে এসে বলছেন ইয়া রাসূলুল্লাহ আমার সন্তানকে মুখ ছেলেকে আমি এটা দিয়েছি নবী সাল্লাল্লাহু আলাইহি বাকি সবাইকে দিয়েছো বলেন না দেই তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইত্তাকুল্লাহ ওয়া আদিলু আউলাদিকুম আল্লাহকে ভয় করো আর সন্তানদের মধ্যে সমতা বজায় এইজন্য ভাইরা এই জুলুম করা যাবে না ইসলাম আমাদেরকে সাম্য এবং ইনসাফ শিখিয়েছে সেটা আমাদের সব ক্ষেত্রে করতে হবে এমন কি শত্রু হলে তার সাথেও আমাকে ইনসাফ করতে আমাদের কষ্ট হয় আমার সাথে কারো শত্রুতা আছে সে আমার সাথে শত্রুতা করে কিন্তু তার বেলায় কোনো সাক্ষ্য দেওয়ার প্রশ্ন আসলে আমি সত্য সাক্ষ্য দিলে তার পক্ষে যায় আমাদের দিতে মন চায় না কিন্তু এই দেওয়াটাই হলো ইমানের দাবি আল্লাহ বলেছেন ওলাইযি বিয়াজরি মান্নাকুম শানান কওমিত আলা আল্লাহ তাদিলু ইদিলু হুয়া اقرب للتقوى কারো সাথে শত্রুতা আছে দেখে আপনি ইনসাফ করবেন না এটা জায়েজ আছে জন্য বাবাজিরা সাবধান সন্তান সন্ততিদের মধ্যে কোন প্রকার হের ফের করবেন না এটা জায়েজ নাই সেই সন্তান যদি খারাপ হয় সে আল্লাহর কাছে দায়ী হবে ভিন্ন কথা আপনি তাকে সম্পদ থেকে বঞ্চিত করতে হ্যাঁ যেটা আপনি করতে পারেন একটা সন্তান নেককার মাদ্রাসায় পড়ে দিনদার ওকে একটু সম্পদ বাড়ায় দিলেন তার দিনদারিতার কারণে সেটা জায়েজ আছে কিন্তু একজনকে টোটাল বঞ্চিত করলেন আরেকজনের নামে সব লিখে দিলেন এটা কিন্তু জায়জ হবে এই কাজ করেন তিনি মারা গেলে তার জানাজা পড়া যাবে না এমন কথা তার জানাজা পড়বেন কিন্তু তিনি আল্লা কাছে দায়ী থাকবেন সন্তানদের কর্তব্য হলো বাবা যাকে বঞ্চিত করছে আমাদের বাঘ থেকে তাকে দিয়ে আমরা ব্যালেন্স করে তুলব তাহলে আশা করা যায় আল্লাহ তালা বাবাকে হয়তো